আপনি মানুষের যতদিন উপকারে আসবেন ততদিন আপনি তার কাছে ভালো হয়ে থাকবেন। আপনি 365 দিনের মধ্যে 364 দিন মানুষের উপকার করবেন, একদিন শুধু তার কাছে আপনার ভুল বোঝাবুঝি হবে, দেখবেন শেষের বাসটা কিন্তু আপনিই খাবেন। তাই মানুষকে কখনো বেশি প্রশ্রয় দিতে হয় না, কারণ এই পৃথিবীটা হলো স্বার্থের পৃথিবী। স্বার্থ যেখানে আছে মানুষ সেখানে হাসিল হয়, স্বার্থ নাই তো কেউ আপনাকে চেনে না, এটাই বাস্তব। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। অনেকদিন পর বিরিয়ানি রান্না করলাম, তাও আবার চিকেন বিরিয়ানি বাচ্চাদের আবদারে। বাচ্চারা এত পরিমাণে পাগল হয়ে গেছে যে তারা চিকেন বিরিয়ানি খাবে। গরুর মাংস দিয়ে যদি বিরিয়ানি রান্না করেন তারা খেতে চায় না, ওটা নাকি গরুর মাংস শক্ত হয়, খাইতে চায় না। ছোট ছোট বাচ্চারা তো মুরগির মাংস খেতেই বেশি পছন্দ করে। তাই আজকে ঘরে থাকা মশলা দিয়েই চিকেন বিরিয়ানি রান্না করব। আমি বেশিরভাগ সময়ে মানে প্যাকেটে যে মশলাটা আছে ওই মশলাটা ইউজ করি না, বাচ্চাদেরকে নর্মালভাবে খাওয়ানোর চেষ্টা করি। মানে বাসায় আমি একটা মশলা তৈরি করি, ওই মশলা দিয়েই সবসময় বিরিয়ানিটা রান্না করি। খেতে মাশাআল্লাহ অনেক মজাই লাগে। এ পর্যন্ত যারাই খাইছে তারাই বলছে হ্যাঁ ভালো হয়েছে। মুরগির মাংসটা প্রথমে ভালো করে কষিয়ে নিলাম, কষিয়ে নিয়ে এখন চাল দিয়ে দিলাম। এখানে আমি হাফ কেজি চালের আজকে বিরিয়ানি রান্না করব, শুধুমাত্র বাচ্চাদের জন্য। বিরিয়ানি আমি অত বেশি খেতে পছন্দ করি না, আমার হাজব্যান্ডও করে না, কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। হাফ কেজি চাউলে রান্না করলে ওদের সারাদিন চলে যাবে, তারপরের দিনও হয়ে যাবে। এখন চালটা ভালো করে ভেজে নিয়ে চা, পানি আর দুধ গরম করে নিয়ে ঢেলে দিলাম পরিমাণ অনুযায়ী। তারপরে যে চালটা আমার একটুখানি পানিটা শুকিয়ে আসলে তারপর মাংসগুলো দিয়ে দিলাম। বিরিয়ানি রান্না কিন্তু একদম সহজ এবং সিম্পল একটা রান্না। অনেকে কিন্তু এই বিরিয়ানি রান্না করতে ভয় পায়, আসলে বিরিয়ানি রান্না করতে কোনো ভয়ের কিছুই নাই, একদম সহজভাবে রান্নাটি করা যায় যদি আপনারা একটুখানি মনোযোগ সহকারে দেখেন। যদি আমার পুরো ভিডিওটি দেখেন তাহলে আপনারা বিরিয়ানি রান্না একদিনেই শিখে যাবেন। শুধু পানির পরিমাপটা ঠিক হলে আপনার বিরিয়ানি রান্নাটা কিন্তু একদম পারফেক্ট এবং ঝরঝরা হয়ে যাবে। আর বিরিয়ানির সাথে এরকম একটু সালাদ কিন্তু বেশি মজা লাগে, বাচ্চারা খেতে পছন্দ করে। সাথে হাজব্যান্ডও বসবে তো, তাই এরকম একটু সালাদ বানালাম। এই দুই ধরনের সালাদ খেতে অনেক বেশি পছন্দ করে সবাই আমার বাসার। আর এই সালাদটা খেতে কিন্তু অনেক মজা লাগে। আপনার যদি কোনো কিছু খাইতে মন চায় না, মানে কোনো তরকারি দিয়ে ভাত খেতে মন চান, এই সালাদটা শুধু বানিয়ে খাবেন, দেখবেন মাশাআল্লাহ অনেক বেশি খেতে মজা লাগবে। এখন এই যে আমার বিরিয়ানির ফাইনাল লুক, বাচ্চারা অলরেডি টেবিলে প্লেট নিয়ে বসে আছে। আমি যে নিয়ে আসবো, একটু যে ভিডিও করবো, সেটা পর্যন্ত ওরা আমাকে সময় দিচ্ছে না। এত পরিমাণে অস্থির হয়ে গেছে, মানে বেলা বেজেছিল মানে দেড়টার মতো, ওরা অস্থির হয়ে গেছে কখন খাবে কখন খাবে। তাই ওদের আবদার পূরণ করার জন্য তাড়াতাড়ি ঝটপটভাবে ওদেরকে টেবিলে দিয়ে আসলাম, বলে তোর আগে খেয়ে নে। মানে এত পরিমাণে অস্থির হয়েছে এরা, মনে এরা কখনো বিরিয়ানি খায়নি। প্রায় মনে 15-20 দিন পর বিরিয়ানিটা রান্না করলাম, তাতে এই অবস্থা, তাহলে বলেন। তারপর যেহেতু হাজব্যান্ড বসছে তাকে একটু প্লেটটা সাজিয়ে দিলাম, সে কিন্তু বেশি খাবে না, তাই ছোটো বাটি দিয়ে এক বাটি এভাবে একটু ডিজাইন করে দিয়ে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন। আল্লাহ হাফেজ।